আজ wooden colour pvc door set করা হয়েছে। এটি হচ্ছে pvc ছিটকিনি, যাকে বলে টাওয়ার বোল্ট, pvc হ্যান্ডেল। ভেতরেও সেম পজিশনেই আছে, PVC handle, PVC tower bolt, wooden colour. Rate খুব সামথিং, 1600 থেকে 1700 টাকা আমরা কমপ্লিট করে দিয়ে আসছি। তোমাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। আর এখানে একটি স্টিল সাবান র্যাক করা হয়ে গেছে এখানে। আর এখানে যে টাওয়াল রড, মানে টাওয়াল রাখার জন্য 3 ফুট এরিয়া আছে, যার মূল্য 150 থেকে 170 টাকা রেট, খুব সামান্য। এটা হচ্ছে বাথরুমে চলে গেলাম। কবজা হয়েছে স্টিল কবজা, প্রত্যেকটাতে কবজা সেট করা হয়েছে। এরপরে যাবো সেকেন্ড রুমে। তো সেকেন্ড রুমটাই চলো। এটা second room, same colour, same position, same design. ভেতরের সাইডটাও দেখাবো, সেম কবজা। যাই হোক, এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইবার করবে। Maa Alluminium@glases পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করবে। তো আজকে আমাদের কাজের ভিডিও এটুকুই, ধন্যবাদ।